সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে নারী বশীকরণ ন্যাংটাকরণ একটা মন্ত্র। অর্থাৎ আপনি চাইলে নারীকে বশীভূত করে বিছানায় আনতে পারবেন, মানে এই মন্ত্রটা তার উপর প্রয়োগ করার সাথে সাথে সে কাপড় চোপড় খুলে ন্যাংটা হয়ে যাবে, বিবস্ত্র হয়ে যাবে। অন্যায়ভাবে এটা প্রয়োগ নিষিদ্ধ। আমি শুধু ভিডিওটা শিক্ষার স্বার্থে দিচ্ছি, একান্ত প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে অনুমতি নিয়ে কাজ করতে পারবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্রটা বলে দিচ্ছি, ওম নমো বশীকরণায় কাম উঠায় উত্তাং উত্তাং সাহা। সরি, উত্তাং এখানে একবার হবে। তো এটা গুরুদেবের বশীকরণ মন্ত্র, এটা সিদ্ধ অলরেডি। আপনি জাস্ট মুখস্থ করে নিলেই হবে। আমার অনুমতি নিয়ে কাজ করবেন। যখন আপনি এটা প্রয়োগ করবেন, মানে যাকে এটা প্রয়োগ করবেন তার 1 মিনিটের মধ্যেই কাজ করবে এটা। আপনি মানে এটা প্রয়োগ করবেন যে কোনো পানি বা জুস জাতীয় বা লিকুইড জাতীয় যে কোনো খাবারের উপর এটা প্রয়োগ করা যাবে, অন্য কোনোভাবে প্রয়োগ করা যাবে না। ওই খাবারের উপরে এই মন্ত্র 121 বার পরে 121টা ফু, মানে একবার পড়বেন একটা ফু, 121 বার পরে 121টা ফু দিয়ে যাকে খাওয়াবেন সেই তৎক্ষণাৎ বশীভূত হয়ে কাপড় চোপড় খুলে ফেলবে আপনার জন্য। তো এটা একদম গ্যারান্টেড। এটা যদি আপনি একবার প্রয়োগ করেন একবারই কাজ করবে এবং 1 মিনিটের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। একান্ত প্রয়োজনে যোগাযোগ করে অনুমতি নেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।